আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় দর্শক, কতদিন যাবৎ ভারতের গণমাধ্যম, ভারতের কিছু মানুষ, ভারতের কিছু নেতৃবৃন্দ তারা যে সমস্ত ভাষণ দিচ্ছে শুনলে মাঝে মধ্যে হাসিও পায়, আবার মাঝে মধ্যে কিছু শরীরের মধ্যে উত্তেজনা উঠে যে কি বলবো। ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে কি, আর আমাদের নবীজি বলে গেছেন কি, কারটা বিশ্বাস করব? আমাদের নবীজির কথা চিরসত্য। আমাদের নবীজি কি বলেছেন জানেন? চোদ্দশো চারে চোদ্দশো বছর আগেই বলে গিয়েছেন যে এই ভারতবর্ষ গাজওয়াতুল হিন্দের মাধ্যমে মুসলমানদের হাতে আসবে, মুসলমানরা দখল করবে। এখন সেটা বাংলাদেশের মুসলমান হতে পারে, পাকিস্তানের মুসলমান হতে পারে, বিভিন্ন জায়গার মুসলমানও হতে পারে, তবে মুসলমানদের হাতে আসবে এটা একশো নয়, এক হাজার কোটি বার নিশ্চিত। কেননা আমার নবী বলেছেন, আর আমার নবী যা বলে গিয়েছেন তা ইনশাল্লাহ সত্য হবেই হবেই হবেই। আর একটা কিতাব আছে কসিদায়ে শাহ নিয়ামতুল্লাহ, এই কিতাবের মধ্যে একটা ভবিষ্যদ্বাণী আছে, সেটা হচ্ছে যে ভারতবর্ষ বাংলাদেশের হাতে নবাব অর্থাৎ মুসলমানদের হাতে আসবে, আর যিনি নেতৃত্ব দিবেন সেই লোকটার নাম হবে হাবিবুল্লাহ। তিনি হিন্দু থেকে মুসলমান হবেন, মুসলমান হওয়ার পরে মুসলমানদের নেতৃত্ব দিবেন এবং তার নেতৃত্বে এই ভারতবর্ষ মুসলমানদের হাতে আসবে ইনশাআল্লাহ। তা আল্লাহ রাসূল বলেছেন মুসলমানদের হাতে আসবে গজওয়াতুল হিন্দের মাধ্যমে, আর এটা হবে ইনশাল্লাহ, এটা আমরা বিশ্বাস করি। আর তোমরা ভারত যারা বলতেছ আমাদের চট্টগ্রাম দখল করবে, নোয়াখালী দখল করবে, কুমিল্লা দখল করবে, এটা শুধু বসে বসে ওই জায়গাতে বসে বসে চিন্তা করো আর কল্পনা করো, এদিকে আসার চিন্তা ফিকির করো না। কারণ আসলে কি হবে জানো? তোমরা তিন চার দিন পূজা করার পরে মূর্তিগুলা যেরকমভাবে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দাও, তোমরা নিজেরাই ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দাও, ঠিক তেমনিভাবে তোমাদের মূর্তিদের যে দশা হয় তোমাদেরও একই দশা হবে যদি বাংলাদেশের দিকে নজর দেও বা আসো। এটা আমাদের দেশ, আর আমাদের নিজের চাইতেও আমরা আমাদের দেশকে বেশি ভালোবাসি, তার প্রমাণ হাজার হাজার দেশের মধ্যে আছে বা দেখছো। আওয়ামী লীগ ফেসিবাদী সরকার দেখছো না কি করছে ষোলো বছর, এখন ফালাইতে বাধ্য হয়েছে না? কেন বাধ্য হয়েছে? কি কোনো নেতাকর্মীরা বাধ্য করছে না? সাধারণ জনগণ, ছাত্ররা বাধ্য করছে পালিয়ে যেতে। তো এখন দেশের একটা মানুষকে যদি আমরা এরকমভাবে ভাগাইতে পারি ঝাড়ু পিটা দিয়া, তোমরা বিদেশ থেকে এসে আমাদের দেশে হামলা করবে, আমরা কি বসে বসে আঙ্গুল চুষবো? তোমরা মূর্তিদের যে অবস্থা হয় ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, তোমাদের হাত পাগুলো এরকমভাবে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে ইনশা আল্লাহ। পাকিস্তানের এক নেতা কি বলেছে জানো? যদি কেউ বাংলাদেশের দিকে চোখ তুলে তাকায় বা হাত তুলে, তাদের হাত পা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে।
ওরা কি করবে না করবে সেটা আমাদের দেখার বিষয় না, তারপরও সাহস দিয়েছে, আমরা ইনশাল্লাহ যথেষ্ট, কারণ আমরা মুসলমান, আমরা মৃত্যুকে ভয় করি না। মরলে শহীদ, বাঁচলে গাজী, বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ। এই জন্য ফডর ফডর না করে চুপ করে বসে থাকো, নিজের চরকায় তেল দাও। তোমরা হাগার জন্য একটা বাথরুম বানাইতে পারো না, আবার বাংলাদেশ দখল করবে সেটার জন্য চিন্তা ফিকির করতেছো।